নমস্কার বন্ধুরা, আজকে বানাবো ওটসের একটা হেলদি টেস্টি রেসিপি। এইভাবে বানিয়ে সকালে ব্রেকফাস্ট, দুপুরে লাঞ্চ বা ডিনারে যখন খুশি খেতে পারেন। এক বাটি পরিমাণে খেলে পেটটা অনেকক্ষণ ভরা থাকবে, বারবার খিদেও পাবে না আর ওজন নিয়ন্ত্রণে সাহায্য করবে। এইভাবে এক বাটি বানিয়ে খেলে যার মধ্যে থেকে আপনি পেয়ে যাবেন ভিটামিন, মিনারেল, প্রোটিন আর ফাইবারের সমস্ত রকম গুণাগুণ। তৈরি হবে 10 মিনিটে। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আমি মহুয়া, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। শুরুতেই আমি দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। অল্প নুন দিয়ে ডিমটাকে গুলে নিচ্ছি। কড়াতে সামান্য তেল দিয়ে প্রথমে ডিমটাকে ভেজে নেব। ডিমটা আমি এইভাবে ডিমের ঝুড়ি বানিয়ে নিচ্ছি। একটা বাটিতে ডিমটাকে এবার নামিয়ে রাখবো। কড়াতে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দেবো সাদা জিরা, কারি পাতা আর কাঁচা লঙ্কা কুচি। কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বেশ মিহি করে কুচিয়ে আমি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এবার কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোটাও কিছুক্ষণ ভেজে নেব। টমেটোটা একটু নরম হয়ে যাওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম গাজর। গাজরটাকেও একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। আপনাদের যে সবজি খেতে ভালো লাগে সেই সবজিটাই এখানে দিতে পারেন। বিনস, কড়াইশুঁটি বা শীতের সময় হলে ফুলকপিও দিতে পারেন। এবার একটু নুন দিয়ে ভাজবো, তাতে সবজিগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। সবজিগুলো নরম হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকাম যেহেতু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, এই জন্য একদম শেষেটা অ্যাড করব। ক্যাপসিকামটা মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে এক বাটি ওটস। ওটসটাকে এবার 1 মিনিট মতো ভেজে নেব। ওটসটা একটু ভেজে রান্না করলে টেস্টটা বেশ ভালো লাগে। ওটসটা ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দেবো জল। জল খুব বেশি এর মধ্যে দেবো না, কারণ আমরা যে রেসিপিটা বানাচ্ছি সেটা কিন্তু একদম ঝুরঝুরে হবে, অথচ সুন্দর নরম হবে। এই জন্য হাতে করে আমি জলটা দিলাম। হাতে করে 2-3 বার জলটা দেব। আরেকবার নুনটা দিয়ে দিলাম। সবজি ভাজার সময় নুন দিয়েছিলাম, এখন টেস্ট অনুসারে নুনটা অ্যাড করে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে দিয়ে ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে জাস্ট 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো।
ওটসের এই সুন্দর টেস্টি রেসিপিটা এখন একদম রেডি। দেখুন রান্নাটা কীরকম ঝুরঝুরে হয়েছে, অথচ একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। ডিমের যে ঝুড়িটা করে রেখেছিলাম সেটা এবার এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। এইভাবে ওটস বানিয়ে খাওয়ালে যাই ওটস খেতে একদম পছন্দ করে না, সেও কিন্তু রোজ খাবে। এটা টেস্টের সঙ্গে সঙ্গে স্বাস্থ্যের জন্য ভীষণই ভালো। এখানে যে উপকরণগুলো আমি ইউজ করেছি প্রত্যেকটাই আমাদের শরীরের জন্য খুব ভালো। গ্যাসের ফ্লেমটা এবার অফ করে দিয়েছি। তৈরি হয়ে গেল মাত্র 10 মিনিটে দারুণ টেস্টি আর হেলদি ওটসের রেসিপি, যেটা আপনি যে কোনো দিন ব্যস্ততার সময়ও বানিয়ে নিতে পারবেন। সকালে ব্রেকফাস্টে খান, স্কুল কলেজের টিফিনে বা অফিসের টিফিনেও ক্যারি করতে পারেন, অথবা দুপুরের লাঞ্চে কিংবা রাতে ডিনারে হিসাবেও খেতে পারেন। পেট ভরে খান, শরীর সুস্থ রাখুন। আমরা সবাই জানি ওটস আমাদের শরীরের জন্য ভীষণ ভালো, কিন্তু ঠিকভাবে তৈরি করতে না পারলে ওটস খেতে কিন্তু অনেকেই পছন্দ করেন না। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে। বাড়ির ছোট থেকে বড় সবারই এইভাবে বানিয়ে দিলে খেতে খুবই ভালো লাগবে। অবশ্যই বানিয়ে খাবেন। ভালো লাগলে কমেন্টে জানাতে ভুলবেন না। যদি আজকে আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হন, রেসিপি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। আজ আসি বন্ধুরা, আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।